পীরগঞ্জ ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের বার্ষিক কমিউনিটি পর্যালোচনা ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ও মঙ্গলবার পীরগঞ্জ উপজেলার অডিটোরিয়াম হলরুমে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সহায়তায় দুই দিনব্যাপী এই পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত বার্ষিক কমিউনিটি কর্ম পর্যালোচনা ও পরিকল্পনা সভায় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হাসান, পীরগঞ্জ উপজেলা একাডেমিক সুপারভাইজার সাজিদুল বারী, পীরগঞ্জ এপি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের manager Diamond Jesper Ghagra, Pirganj A P world ভিশনের programme officer কৃষিবিদ Amjad Hossain, sponsorship and child protection officer Ripon Gomez, programme officer Gloria Rosario, programme officer Abraham Hasda, field programme quality specialist Sohrab Hossain. এ সময় আরও উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন কমিটির সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ, স্থানীয় সরকারের প্রতিনিধিবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, সাংবাদিক, বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ, বেসরকারি কর্মকর্তা, শিশু ফোরামের নেতৃবৃন্দ ও প্রকল্পের আওতাধীন উপকারভোগীরা অংশগ্রহণ করেন। সভায় গত এক বছরের কাজের পর্যালোচনা ও আগামী এক বছরের পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। এরিয়া প্রোগ্রামের অন্তর্ভুক্ত স্বাস্থ্য ও পুষ্টি, জীবিকায়ন ও স্পন্সরশিপ প্রজেক্টের সকল কার্যক্রমে কমিউনিটির লোকজনের, বিশেষ করে শিশুর অংশগ্রহণ ও মতামত প্রদানের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়। গত এক বছরে কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা ও কমিউনিটির প্রয়োজনের ভিত্তিতে কার্যক্রমের পরিবর্তন ও পরিবর্ধন আলোচনায় স্থান পায়।